আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরুব্বিদের পাঞ্জাবির যুগান একবারে সাদা সিধা সিম্পলভাবে কোনা কাট, প্লেটের কোনাটা থাকবে এরকম ভি সিস্টেম। আর এটা হলো কলার, 17.5 কলার। কলারের রিং বোতাম হবে একটার উপর একটা থাকবে, 1 ইঞ্চি বাড়তি নেওয়া হয়েছে কলারটা অরিজিনাল মাপ থেকে। আর হলো প্লেট, প্লেট যাই আছে তাই 1 ইঞ্চি চড়া। আর বোতাম পাটে টরি কাপড়ের ক্ষেত্রে পাতলা পেস্টিংটা ইউজ করলে ভালো হয়, চেষ্টা করবেন সবাই পাতলা পেস্টিংটা ইউজ করার জন্য। তো সেটা এটার থেকে 2-3 সুতা কম নিছি চড়া, ঠিক আছে। তো প্রথমে বোতাম প্লেটটা ভেঙে নিব, যেটাতে বোতাম দেব আমরা সেটা ভেঙে নিব। এভাবে বসাবো। একবারে সহজ নর্মাল প্লেট, কোনো যায় ঝামেলা নাই, ডিজাইনের কোনো গ্যাদারিং নাই। তারপরে এদিক থেকে আরেকটা ভাঁজ দিতে হবে এভাবে। এটা হচ্ছে বোতাম পার্ট। তারপরে কাজঘর পার্ট, মেইন পার্ট বসাবো এদিকে, ঠিক আছে। এদিকটা ভাঁজ হবে তো মাথাটা এদিকে থাকবে। ভালোভাবে বসায় দিতে হবে।
এটা যারা নতুন তাদের জন্য হেল্পফুল হবে, কারণ অনেকে প্লেট ভাঙতে জানে না। যারা মূলত সার্গিতি করে, সার্গিত দেখা গেছে ওস্তাদ তাদেরকে অর্ডার দিলে যে পাঞ্জাবির প্লেট ভাঙো কলার বসাও, তারা হয়তো পারে না বা সমস্যা হয়। তারা ভালোভাবে খেয়াল করলে আশা করি প্লেট ভাঙার সমস্যা হবে না। এখানে 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ কেটে তারপরে মাথাটা উঠিয়ে নিতে হবে। তো পরে সেলাই করার সময় এটাকে সাইজ করে নিতে হবে। আমি এখনো সাইজ করে দিতেছি, ঠিক আছে। তাহলে প্লেট দোনোটা হয়ে গেল। এবার কলারটা বসাই দিতে হবে। আয়রনের সময় কিন্তু স্কেল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু না হলে সমস্যা হয়, ফিনিশিং হবে না, ঠিক আছে। তো যাই হোক, আয়রন দিয়ে কিভাবে প্লেট ভাঙা হয় এটা আজকে স্পেশালি দেখাইলাম। আর কলার প্লেট জয়েন দেওয়া তো ভিডিও আমার চ্যানেলে অভাব নাই, যারা দেখছেন তারা পারবেন, যারা দেখেন নাই তারা চ্যানেল ঘুরলে দেখে নিতে পারবেন। তো এইভাবে নর্মাল প্লেটগুলো ভেঙে নেবেন আয়রন দিয়ে। কলার কাটিংয়ের ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে ভিডিওগুলো দেখতে পারেন কিভাবে পেস্টিং দিয়ে কলার কাটতে হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।